সুপ্রভাত। হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছে? কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি অনেক কারণ আমাদের ঘাড়ে ব্যথা হয়, ঘাড় এদিক থেকে ওদিক ঘোরাতে পারি না, ওদিক থেকে ওদিক ঘোরাতে পারি না। অবশ্যই বসে বসে ঘাড়ের ব্যায়াম আমি অনেক দেখিয়েছি, কিন্তু অনেকেই করা হয় না, করো না। আবার শোয়ার দোষেও ঘাড়ে ব্যথা হয়, বালিশের দোষেও ঘাড়ে ব্যথা হয়, তখন বালিশটা একটুখানি রোদে দিতে হবে, তারপর ঘাড়ের ব্যায়ামগুলো করতে হবে। গ্যাস অম্বল হলেও কিন্তু ঘাড়ে ব্যথা হয়, খাওয়া যদি অনিয়ম হয় ঘাড়ে ব্যথা হয়, পরিষ্কার পায়খানা না হলেও ঘাড়ে ব্যথা হয়, বিভিন্ন কারণে ঘাড়ে ব্যথা হয়। ঘাড়ে যদি কোনো টান লেগে যায় ঘাড়ের শিরাতে, তখনও ঘাড়ে ব্যথা হয়। তাহলে ঘাড়ে ব্যথার জন্য কি এক্সারসাইজ করবো আমরা? যারা বসে করতে পারবে না তাদের জন্য শুয়ে শুয়ে এক্সারসাইজ অবশ্যই আছে। আমি তাহলে ঘাড়ে ব্যথার জন্য সহজ তিনটি এক্সারসাইজ করে এখন দেখাচ্ছি। আমি যদি একটু না বোঝাই তাহলে তো তোমরা বুঝতে পারবে না, তাহলে একটু কথা বলতেই হয়, তাই আমি কথা বলে বোঝাচ্ছি একটু যে ঘাড়ে ব্যথার ব্যায়ামগুলি খুবই সহজ। অনেক সময় হয়ে থাকে আমাদের ঘাড়ে ব্যথা, এই শুয়ে শুয়ে ব্যায়ামগুলি যদি করো ঘাড়ে ব্যথার জন্য খুবই উপকৃত হবে এবং ভালো লাগবে, এবং কিছুদিন করার পরে তুমি বুঝতে পারবে তোমার ঘাড়ে ব্যথা আস্তে আস্তে কমে যাচ্ছে। বসে বসে আমি অনেক দেখিয়েছি আছে, এবার শুয়ে শুয়ে আজকে আমি ঘাড়ে ব্যথার ব্যায়াম দেখাচ্ছি। আমার কোনোদিনও ঘাড়ে কিন্তু ব্যথা হয় না, যেহেতু আমি মাঝে মাঝেই করি, বসে বসে করি, ফাঁক পেলেই করি, শুয়ে শুয়েও করি। শরীর চর্চা যদি করা হয়, শরীরকে যদি ঠিক মতো ভাবে চালনা করা হয়, শরীর সুস্থ থাকবেই, শরীর ভালো পথে যাবেই। বড় রোগ যদি আমাদের শরীরে এসে যায় তখনও আমরা ওভারকাম করে বেরিয়ে আসতে পারবো যদি আমরা ঠিক মতো শরীর চর্চা করি, আমরা যোগাসন করি, প্রাণায়াম করি, মন আনন্দে রাখি যদি, তাহলে আমরা সব কিছু থেকে দূরে থাকবো। তাহলে আমি এখন ঘাড়ে ব্যথার জন্য দুইটি কি তিনটি শুয়ে শুয়ে এক্সারসাইজ দেখাচ্ছি বন্ধুরা, তোমরা অবশ্যই যদি করো অনেকে উপকার পাবে। ঘাড়ে ব্যথা কোনোদিন তো হবেই না, যাদের হয়েছে বা হয় মাঝে মাঝে তারাও যদি এক্সারসাইজগুলি করো ঘাড়ে ব্যথা দূর হয়ে যাবে। তার জন্য প্রথমেই আমাকে চিত হয়ে এভাবে শুতে হবে, শুয়ে হাত দুটি এইভাবে রাখতে হবে। এইভাবে হাত দুটিকে ম্যাটের উপর রাখলাম, বিছানায় শুয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। তারপর ডান হাতটি থাকলো, বাঁ হাতটি দিয়ে আমি বাঁ গালটিকে ধরলাম। এবার ডান হাত দিয়ে ডান গালটিকে ধরছি, ধরে এই যে তখন বাঁ হাত নেমে যাচ্ছে, ডান হাত দিয়ে সাপোর্ট দিয়ে ডান ডান ঘাড়কে এদিক করছি।
থ্রি টাইম দশ বার করে, মানে তিন তিন দশ বার করে তিন তিনবার তিনবার করে ব্যায়ামগুলি করবে। এই যে এটি এক নম্বর এক্সারসাইজ দেখাচ্ছি আমি। ধীরে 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 হাতটি তখন এইভাবে রাখবে, আবার ডান দিকে যাচ্ছি।
যারা দীর্ঘ সময় কম্পিউটারে বসে বসে কাজ করে থাকেন তাদেরও ঘাড়ে ব্যথা হয়। আর যারা পড়াশোনার কাজে অনেকক্ষণ ধরে পড়াশোনার কাজে লিপ্ত থাকেন তাদেরও ঘাড়ে খুব ব্যথা হয়।
নাম্বার ওয়ান এক্সারসাইজ দেখালাম, নাম্বার টু দেখাচ্ছি এবার। এই হাত দুটি একটি হাতের উপরে একটি হাত রাখলাম, এবার চিবুকটি রাখলাম এই হাতের উপরে, দেখো। এবার এইদিকে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক।
যারা বসে বসে ঘাড়ের এই এক্সারসাইজগুলি করতে পারেন না বা করেন না, তাদের জন্য এই শুয়ে শুয়ে তিনটি এক্সারসাইজ বিশাল কাজ করবে, খুবই উপকারী। তিনটি এক্সারসাইজ যদি করে থাকেন তাহলে ঘাড়ে ব্যথা হলেও সেরে যাবে বা কখনো ঘাড়ে ব্যথা হবে না।
আমি দশ বার করছি এক টাইম, ওয়ান টাইম দশ বার করছি, তোমরা থ্রি টাইম করবে দশ বার করে করে। নাম্বার টু এক্সারসাইজ দেখো, নাম্বার থ্রি এইভাবে হাতটিকে মুঠো করবে, তারপরে এই হাতটি রাখবে, দুটি হাত রাখবে, তারপরে চিবুকটি রাখবে। দেখো দশ বার করলাম আমি, দুপাশে দশ বার, পাঁচ পাঁচ করে। তোমরা এইভাবে থ্রি টাইম দশ বার করে করে করবে। ঘাড়ে ব্যথার ব্যায়ামগুলি যদি যারা বসে বসে পারবে না, শুয়ে শুয়ে এইভাবে যদি করো ভীষণই উপকৃত হবে, ঘাড়ে ব্যথা কোনোদিনও হবে না। আর যদি দারুণ হয়ে থাকে আস্তে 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 ভালো হয়ে যাবে। বসে বসে অনেক ঘাড়ের ব্যায়াম আমি দেখিয়েছি, লিঙ্ক আছে আমার। আশা করি সকলে ভালো ভালো থেকো, সুস্থ থেকো। সামনে পুজো আসছে, শরীর যেন ফিট থাকে, শরীর যেন ভালো থাকে। আমি এই জন্য গ্যাস অম্বল অ্যাসিডিটি একটি ভিডিও করেছি, এর আগে ভিডিওটি সকলে দেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর যোগ চর্চা, শরীরচর্চা, প্রাণায়ামের সাথে অবশ্যই থেকো, দিনটি ভালোভাবে যাবে। আজকের মতো শেষ করছি। জয় গুরু।